Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমরা ডিসকাস করছি SSC MTS previous year GK class number 17। এর আগে টোটাল 16টি SSC MTS এর প্রিভিয়াস ইয়ার GK class হয়ে গেছে, সেটার ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া রয়েছে। এটা 2023 সালের তোমাদের রিক্রুটমেন্টে করছি। এই 2023-এর রিক্রুটমেন্টে প্রিভিয়াস ইয়ারটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের 2024-এর প্রিভিয়াস ইয়ার ক্লাস ইউটিউবে শুরু হবে অ্যান্ড তোমরা 2025-এর জন্য আমরা এই ক্লাসগুলো কমপ্লিট করছি। ওকে, অ্যান্ড আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই তোমাদের লাইভ ক্লাস শুরু হয় তখন লাইভ ক্লাসের লিঙ্ক এবং এক্সাম রিলেটেড যাবতীয় তথ্য এখানে তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়। তো সেখান থেকে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। SSC MTS এর তোমাদের একটা আমাদের পেড ব্যাচ শুরু হয়েছে, অ্যাডমিশন ফিস 499, কোর্স ভ্যালিডিটি যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যারা প্রথম প্রিপারেশন শুরু করেছো এবং যাদের শেষ চান্স অ্যান্ড অ্যাডমিশন নেওয়ার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো। অলরেডি 100+ স্টুডেন্ট এখানে পড়াশোনা করছে যারা SSC MTS এর জিকে তে একদম কাঁচা, কারণ তোমরা জানো MTS এর জিকে এবং ইংলিশের উপরই তোমাদের মেরিট লিস্ট তৈরি হয়। তো একদম A to Z তোমাদের জিকে তোমাদের স্টাডি মেটেরিয়াল এখানে প্রোভাইড করা আছে। 2019, 20, 21, 22, 23, 24-এর সমস্ত প্রিভিয়াস ইয়ার তোমাকে প্রোভাইড করা হবে। তার সাথে পরীক্ষার আগে 10টা ফুল লেন্থ মক টেস্ট নেওয়া হবে এবং এখন যে ক্লাসগুলো চলছে সেটা হচ্ছে প্রত্যেকটা subject wise selective notes chapter wise তোমাদের প্রোভাইড করা হচ্ছে, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে বা আসতে পারে। ওকে, অ্যান্ড প্রত্যেকটা ইতিহাস, ভূগোল, সংবিধান, economics, general science, strategy, current affair সমস্ত নোটস তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করানো হবে। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় জিওগ্রাফি থেকে দিয়েছে যে ভারতের পশ্চিম উপকূলে গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাতের মূল কারণ হচ্ছে কি? প্রত্যেক অ্যান্সার করে দাও। এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারের রিপিটেড প্রশ্ন, মানে তোমাদের MTS এর আগেও এই প্রশ্ন বারবার রিপিট হয়েছে। তো প্রত্যেকে অ্যান্সার করো অ্যান্ড কেউ কারো দেখে অ্যান্সার করবে না, সবাই নিজের মতো করে অ্যান্সার করবে। ওকে স্যার, লাইভ ক্লাস হবে নাকি শুধু পিডিএফ দেবে? বোথ, লাইভ ক্লাসও হবে, প্রিন্টেবল ফরম্যাটে পিডিএফও তোমাদের প্রোভাইড করা হচ্ছে। ভারতের পশ্চিম উপকূলে মনে রাখবে গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাতের কারণ হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে পশ্চিমঘাটে উৎপন্ন নদী হচ্ছে মান্ডবী নদী। তার সাথে মনে রাখবে পশ্চিমঘাট পর্বতমালাকে সহ্যাদ্রি পর্বতশ্রেণীও বলা হয় অ্যান্ড পশ্চিমঘাট পর্বতমালাকে সহ্যাদ্রি পর্বতশ্রেণীও বলা হয়। এটি গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে অবস্থিত। চলে আসি সেকেন্ড কোশ্চেন, তোমাদের ইকোনমিক্স থেকে দিয়েছে। কি দিয়েছে? এক বছরে দেশের মধ্যে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য এবং পরিষেবা ড্যাশ নামে পরিচিত। দেখো MTS পরীক্ষায় প্রচুর প্রশ্ন, অবশ্য MTS নয় সমস্ত এসএসসি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর রিপিট হয়। যেমন এই প্রশ্নটাও তোমাদের আগেও SSC MTS পরীক্ষায় এসেছে। ওকে, তো অ্যান্সার কি হবে? এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে option A, gross domestic product বা মোট দেশীয় আয় বা জিডিপি বলা হয়। এখানে মনে রাখবে অর্থনীতিতে চূড়ান্ত পণ্য এবং পরিষেবার মোট ব্যয়ের সমষ্টি দ্বারা জাতীয় আয় গণনা করতে ব্যয় পদ্ধতি বা এক্সপেন্ডিচার মেথড ব্যবহার করা হয়। দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অপচয় পণ্য এবং পরিষেবার মোট উৎপাদন তোমাদের বা আউটপুট পরিমাণকে জিডিপি শব্দটি ব্যবহার করা হয়, মানে জিডিপি বলা হয়। এবং অর্থনীতিতে ব্যক্তি এবং ব্যবসা দ্বারা অর্জিত মোট আয়ের সমষ্টি দ্বারা জাতীয় আয় গণনা করতে তোমাদের আয় পদ্ধতি বা ইনকাম মেথড ব্যবহৃত করা হয়। ইকোনমিক্সটা কয়েকটা তোমাদের 8টা না 10টা মতো চ্যাপ্টার আছে, খুব ভালোভাবে পড়বে, সেখান থেকেই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। কোন রাজ্য অ্যাডভোকেটদের সুরক্ষার জন্য একটি বিল পাস করেছে এবং এটি বাস্তবায়ন করার জন্য প্রথম রাজ্য হয়ে উঠেছে? এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে, বাট এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখন অতটা কাজে লাগবে না, বা স্ট্যাটিক জিকে হিসেবে আসতে পারে। তো অ্যান্সার হয়ে যাচ্ছে রাজস্থান। এর সাথে মনে রাখবে সংবিধান তোমাদের সংশোধনী বিল 2022, এখানে তামিলনাড়ু রাজ্যে তপশিলি উপজাতি তালিকায় নারী কোরাভান এবং কুড়িভিকারন সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর তোমাদের সংবিধান তপশিল এবং তপশিল জাতি, তপশিল উপজাতি আদেশ দ্বিতীয় সংশোধন বিল 2022 ডিসেম্বর 2022 অনুযায়ী তাহলে এটা পাস হয়েছে এবং এটা উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত। তো দুটো বিল আলাদা আলাদা, একটা তামিলনাড়ু একটা উত্তরপ্রদেশ, দুটোই তোমাদের পরীক্ষায় এসছে, তার একবার রিভিশন করে নেবে। চলে আসি মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, বুকস অ্যান্ড অথার্স। ওকে, কালকেই তোমাদের পেড ব্যাচে পড়ালাম। ওকে, সব থেকে বেশি SSC MTS পরীক্ষায় সব থেকে এমন সাবজেক্ট যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসছে সেটা হচ্ছে বুকস অ্যান্ড অথার্স, স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে। Okay, the story of my experiments with truth বইটির রচয়িতা হলেন কে বা কার আত্মজীবনী? তোমরা সবাই জানো এটা মহাত্মা গান্ধীর আত্মজীবনী। এর সাথে মনে রাখবে India of my dreams, village Swaraj, the story of my experiment with truth. দেখো এটা 2019 এসছে, 23 এসছে, 2024 এসছে। হিন্দ স্বরাজ, এটা এগুলো সব হয়ে যাচ্ছে মহাত্মা গান্ধীর। The East and the West এটা হয়ে যাচ্ছে স্বামী বিবেকানন্দ, যেটা অপশন বি তে রয়েছে। এর সাথে মনে রাখবে ইন্ডিয়া ডিভাইডেড, এটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, যেটা তোমাদের অপশন সি তে রয়েছে। এবং আত্মকথা, এটাও রাজেন্দ্র প্রসাদের। তার সাথে অপশন ডি তে যেটা রয়েছে জওহরলাল নেহরু, তার লেখা কিছু বই, letter from a father to a daughter, an autobiography, a bunch of old letter, the discovery of India, এগুলো সব লিখেছেন পন্ডিত জওহরলাল নেহরু। এবং প্রত্যেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেক বছর তোমাদের সব থেকে বেশি প্রশ্ন এই টপিক থেকেই আসে। নেক্সট, বিজয় স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত? বিজয় স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত?
স্যার কোন অ্যাপে লাইভ ক্লাস তোমাদের ইউটিউবে হয়, প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে শুধুমাত্র পেড মেম্বাররা দেখতে পায়। অ্যান্সার কি হয়েছে? রাজস্থান। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এই যেমন তোমরা লাইভ ক্লাস দেখছো, পেড গ্রুপেও এই সেম ফরম্যাটেই ইউটিউবে লাইভ ক্লাস হয়, বাট সেটা শুধুমাত্র পেড গ্রুপের মেম্বাররা দেখতে পায়। বিজয়স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত? তো রাজস্থান। তার সাথে দেখো স্ট্যাচু অফ পিস, এটাও রাজস্থানে অবস্থিত। রাজস্থানের নাহারগড় দুর্গ অবস্থিত। ন্যাশনাল সল্ট সত্যাগ্রহ মেমোরিয়াল, এটা গুজরাটে অবস্থিত। কুতুব মিনার দিল্লিতে অবস্থিত। লৌহস্তম্ভ দিল্লিতে অবস্থিত। অ্যান্ড আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতি সুফি সাধকের দরগা রয়েছে আজমির শরীফে। তো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট তোমাদের টপিক, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, এটা স্ট্র্যাটেজিকের মধ্যেই পড়ছে। নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কাকে হাই ড্যান্স নামে একটি ফিউশন নৃত্যশৈলী প্রবর্তন করার জন্য কৃতিত্ব? যেখানে ফিউশন স্টাইল দেখতে পাবে সেখানেই তোমার অ্যান্সার হয়ে যাবে কি? সেখানে তোমার অ্যান্সার হয়ে যাবে পণ্ডিত উদয় শঙ্কর। অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে উদয় শঙ্কর ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সাথে ইউরোপীয় নাট্য কৌশলগুলি অভিযোজিত করে নৃত্যের একটা ফিউশন স্টাইল তৈরি করেছিল, যেটা সবচেয়ে বেশি পরিচিত। ধ্রুপদী নৃত্যের জাতীয় পুরস্কারকে অভিনন্দন সরোজা পুরস্কার বলা হয়। সঙ্গীতজ্ঞ মর্যাদাপূর্ণ একাডেমি পুরস্কার পেয়েছেন এ আর রহমান, এবং তার সাথে মনে রাখবে ভারতীয় সঙ্গীতজ্ঞ বাপ্পি লাহিড়ী, তার জন্মস্থান হলো আমাদের পশ্চিমবঙ্গ। তো প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের এক্সট্রা ডিটেলসে করাচ্ছি, এক্সট্রা ডিটেলস গুলো সমান পরিমাণ গুরুত্ব দিয়ে পড়াশোনা করবে। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। স্যার আমি এটা ঠিক অ্যান্সার দিয়েছি, ভেরি গুড। প্রত্যেকে টার্গেট রাখবে আউট অফ 25 ফাইনাল মেরিট লিস্টে আসতে গেলে জেনারেল ক্যাটাগরি যদি স্টুডেন্ট হয়ে থাকো 20টা কোশ্চেন সঠিক অ্যান্সার করতেই হবে। তো ইতিহাসে ফুল মার্কস পেতে হবে, জিওগ্রাফিতে ফুল মার্কস পেতে হবে, ইকোনমিক্সে ফুল মার্কস পেতে হবে, কনস্টিটিউশনে ফুল মার্কস পেতে হবে, স্ট্র্যাটেজিকে হয়তো ফুল মার্কস পেয়ে উঠতে পারবে না, এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা একদম মাথার উপর দিয়ে যায়। তো এবার প্রত্যেকটা সাবজেক্ট তোমাকে পড়তে হবে, তবে গিয়ে তুমি প্রপারভাবে তোমার প্রিপারেশন করতে হবে এবং ইংলিশে আরো বেশি স্কোর তোমাকে করতে হবে। তো লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার ছিলেন জিবি মাভলাঙ্কার। এগেন এটাও বারবার রিপিটেড প্রশ্ন তোমাদের এমটিএস পরীক্ষায়। লোকসভার প্রিসাইডিং অফিসার বলা হয়, অফিসারকে বলা হয় স্পিকার। ভারতের সংবিধান অনুযায়ী মোট সদস্য সংখ্যা 552-র বেশি হতে পারে না, এখন 550 এখন। আচ্ছা, লোকসভার কক্ষ জনগণের কক্ষ বলা হয় লোকসভাকে। এটা 1952 17 এপ্রিল তারিখে প্রথমবারের মতো যথার্থভাবে গঠিত হয়েছিল। লোকসভা 5 বছরের জন্য নির্দিষ্ট মেয়াদ থাকে এবং রাষ্ট্রপতি যে কোনো সময় এটাকে খারিজ করে দিতে পারে। দেখো লোকসভাকে ভেঙে দেওয়া যায়, রাজ্যসভাকে ভেঙে দেওয়া যায় না। তো লোকসভা নন পার্মানেন্ট এবং তোমাদের রাজ্যসভা পার্মানেন্ট। লোকসভা কত বছরের জন্য গঠিত হয়? 5 বছরের জন্য। এন্ড সবার লাস্টে মনে রাখবে আমাদের লোকসভাতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বার্ষিক বাজেট পেশ করেন।
খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2019-এর দ্বিতীয় সংস্করণ কোন শহরে সংগঠিত হয়েছিল? আপকামিং স্পোর্টস ইভেন্টস থেকে প্রশ্ন দিয়েছে, very very important favourite topic, প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2019, অ্যান্সার হয়ে যাচ্ছে পুনে। দেখো পরীক্ষা হচ্ছে 2023-এর তোমাদের 9 মানে হচ্ছে কত, January, February, March, April, May, June, July, August, সেপ্টেম্বরে পরীক্ষা হচ্ছে 2023-এ, প্রশ্ন দিচ্ছে 2019 থেকে। এবার কি করবে, যদি না পড়া থাকে তাহলে গেল। দেখো খেলো ইন্ডিয়া ইউথ গেমস এটা প্রথম সংস্করণ হয়েছিল 2018 দিল্লিতে হয়েছিল, দ্বিতীয় সংস্করণ হয়েছিল পুনে মহারাষ্ট্রতে, তৃতীয় সংস্করণ হয়েছিল আসামের গুয়াহাটিতে, চতুর্থ সংস্করণ হরিয়ানার পঞ্চকুলাতে। এবার দেখো প্রত্যেকটা কোনো না কোনো পরীক্ষায় এসেছে, এগেন তোমাদের কোনো না কোনো পরীক্ষায় আবার রিপিট হবে। এবং পঞ্চমটা হয়েছে মধ্যপ্রদেশের ভোপাল। তো 1 2 3 4 5 পাঁচটাই এসএসসির কোনো না কোনো পরীক্ষায় এসছে, তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটি। এই খেলো ইন্ডিয়া ইউথ গেমস এটা আগে মনে রাখবে খেলো ইন্ডিয়া স্কুল গেমস নামে পরিচিত ছিল। তার সাথে মনে রাখবে খেলো ইন্ডিয়া ইউথ গেমস এটা আন্ডার 17 এবং তার সাথে আন্ডার 21 এই দুটি ক্যাটাগরিতে খেলা হয়। অ্যান্ড তার সাথে মনে রাখবে খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2020 সংস্করণে আয়োজক এবং বিজয়ী রাজ্য যথাক্রমে আসাম এবং মহারাষ্ট্র। তো এই ঘুরিয়ে ফিরিয়ে এখান থেকেই প্রশ্ন দিচ্ছি। ওকে, নিম্নলিখিতর মধ্যে কোনটি ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সুবিধা? ইন্ডিয়ান ইকোনমিক্স থেকে দিয়েছে মাইক্রো ফাইন্যান্স, এটা আরবিআই চ্যাপ্টারের মধ্যেও পড়ছে, ব্যাংকিং চ্যাপ্টারের মধ্যেও পড়ছে। তোমরা যে বই পড়ছো সেই বইয়ে আরবিআই বা ব্যাংকিং দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় পেয়ে যাবে। পেড ব্যাচে যারা আছো তোমাদের সেখানে আরবিআই এর ওখানে আমি এটা কমপ্লিট করিয়ে দিয়েছি। মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সুবিধা কি? অ্যান্ড এমটিএস পরীক্ষায় এই টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। অ্যান্সার কি হচ্ছে? উন্নত আর্থিক অন্তর্ভুক্তি। এইগুলো একটু তোমাকে কমন সেন্স ইউজ করে অ্যান্সার করতে হবে। তার সাথে মনে রাখবে এই যে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন বা ক্ষুদ্র ঋণ যে প্রতিষ্ঠানগুলো, এগুলোর তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণ করে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ফাইন্যান্স এটা হচ্ছে একটা ফাইন্যান্স পরিষেবা বা আর্থিক পরিষেবা। ভারতে ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম যথাক্রমে 1990-এর দশকে প্রাধান্যতা লাভ করে, মানে 1990-এর দশকে এটা জনপ্রিয়তা লাভ করে। ওকে, চলে আসি পরবর্তী প্রশ্ন, অ্যানিমেল ফার্ম উপন্যাসের লেখক নিম্নলিখিতর মধ্যে কে? এগেন এটা তুমি ওই বুকস অ্যান্ড অথার্স টপিকের মধ্যেই পড়বে। ওকে, বুকস অ্যান্ড অথার্স এর মধ্যেই পড়ছে এটা, এবং দেখতে পাচ্ছ এক একটা সিটে দুটো করে প্রশ্ন আসছে। সব থেকে বেশি প্রশ্ন বুকস অ্যান্ড অথার্স থেকে এসছে। অ্যানিমেল ফার্ম উপন্যাসের লেখক হচ্ছেন কে? জর্জ আরওয়েল বা অরওয়েল। অ্যান্ড তার সাথে মনে রাখবে বয় টেলস অফ চাইল্ডহুড, এটা রোল্ড ডাহাল্ডের লেখা। Oliver Twist very very important, Charles ডিকেন্সের লেখা। অ্যান্ড ডেভিড কপারফিল্ড, এটাও লিখেছেন চার্লস ডিকেন্স।
আর সবার লাস্টে a tale of two cities, এটাও লিখেছেন চার্লস ডিকেন্স। নেক্সট 11 নম্বর প্রশ্ন, favourite topic, state wise dance form থেকে দিয়েছে। লাম্বাডি নৃত্যশৈলী হলো ড্যাশের উপজাতিদের একটি লোকনৃত্য এবং এর উৎপত্তি হচ্ছে অন্ধ্রপ্রদেশে। তো সবার প্রথম থেকে বলে দিয়েছে, আগে প্রশ্ন আসতো যে লাম্বাডি কোন রাজ্যের ড্যান্স ফর্ম, তুমি বলতে অন্ধ্রপ্রদেশ। এখন জিজ্ঞেস করছে বলো কোন উপজাতি বা কোন ট্রাইব এই ড্যান্স ফর্মটা পারফর্ম করে। তো এসএসসির প্রশ্ন স্ট্যান্ডার্ড এরকম ভাবে বেড়েছে, তো তোমাকেও কিন্তু নিজেকে আপগ্রেড করতে হবে, নাহলে কিন্তু কম্পিটিশনে পিছিয়ে যাবে। অলরেডি হিন্দি মিডিয়ামের স্টুডেন্টদের কাছে তো আগে থেকেই অনেক বইপত্র অ্যাভেলেবেল, বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টরা একটু পিছিয়ে আছে, বাট এগেন নোটস বানিয়ে দিচ্ছি, পড়তে থাকো, তোমরাও আপগ্রেড করে যাবে। অ্যান্সার কি হয়েছে? বাঞ্জারা। বাঞ্জারা ট্রাইব বা বাঞ্জারা উপজাতিদের একটি লোকনৃত্য এবং এটার উৎপত্তি হচ্ছে অন্ধ্রপ্রদেশে। এবার দেখো অন্ধ্রপ্রদেশ থেকে আমরা একটু এক্সট্রা ডিটেলস পড়বো। সবার প্রথম কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের ড্যান্স ফর্ম, টলু বোমলতা, লাম্বাডি, কোল্লানাল্লু। এই কোল্লানাল্লু ড্যান্স ফর্ম এটা একটাকে স্টিক ড্যান্স বা লাঠি নৃত্য বলা হয়। তার সাথে মনে রাখবে অন্ধ্রপ্রদেশের সবচেয়ে সুপরিচিত নৃত্য আখ্যানের মধ্যে একটি হচ্ছে লাঠি নৃত্য বা কোল্লানাল্লু, এটা তো অলরেডি আমরা পড়িয়ে দিলাম। এবং তার সাথে কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের নামে যে গ্রাম থেকে তার সৃষ্টি নামকরণ করা হয়, মানে কুচিপুড়ি একটা গ্রামের নাম থেকে কুচিপুড়ি ড্যান্স ফর্মের উৎপত্তি হয়েছে। ধ্রুপদী নৃত্যের কৌশলটি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ড্যাশ দ্বারা সংকেতভুক্ত করা হয়েছিল। এটা বলো কি অ্যান্সার হবে? স্যার আমি কোর্সটা নিলে আগের ক্লাস, ইয়েস আগের ক্লাস, আগের পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে, কোনো কিছু বাদ থাকবে না। ওকে, এখন এমটিএস পরীক্ষা বহু দেরি আছে, এখনো প্রচুর টাইম আছে, কমপ্লিট করে উঠতে পারবে। বাট যা নোটস দেবো পুরোটা পড়তে হবে, 2019 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত প্রিভিয়াস ইয়ারগুলো সবার আগে তোমাকে কমপ্লিট করতে হবে, তার সাথে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হবে। মানে তুমি ধরে রাখো প্রায় 10-12 হাজার কোশ্চেন্স তোমাকে পড়তে হবে জিকের জন্য। যদি পড়তে পারো তবেই কিন্তু অ্যাডমিশন নেবে, কারণ একটা দুটো প্রিভিয়াস ইয়ার পড়ে কিন্তু পরীক্ষায় পাস করতে পারবে না, পুরো A to Z complete করতে হবে। ধ্রুপদী নৃত্যের কৌশলটি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ভরত মুনি দ্বারা সংকেতভুক্ত করা হয়েছিল এবং তার সাথে মনে রাখবে ভরত মুনি তার লেখা নাট্যশাস্ত্র গ্রন্থে ভারতনাট্যম নাচের কিছু কৌশল, মুদ্রা এবং সংজ্ঞা বর্ণনা করেছিলেন। মহাদেব শিবকে এই নৃত্যশৈলী ভগবান মানা হয়। ভারতের কোন রাজ্যে সর্বাধিক পরিমাণ পলিমাটি পাওয়া যায়? এগেন প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড প্রশ্ন, অলরেডি প্রিভিয়াস ইয়ারই পড়ছি, বাট তার আগের পরীক্ষাগুলোতেও এসছে।
ওকে, অ্যান্ড প্রত্যেকে বলে রাখি আমাদের ইউটিউব চ্যানেল, মানে এই ইউটিউব চ্যানেলে যেখানে ক্লাস দেখছো, 2019-এর প্রিভিয়াস ইয়ার প্লেলিস্ট পেয়ে যাবে, 2020-র প্রিভিয়াস ইয়ার প্লেলিস্ট পেয়ে যাবে, 2021-এর প্রিভিয়াস ইয়ার প্লেলিস্ট, 2022-এর প্রিভিয়াস ইয়ার প্লেলিস্ট, 2023-এর চলছে, রানিং চলছে, 2023 কমপ্লিট হয়ে গেলে 2024-এর প্রিভিয়াস ইয়ার প্লেলিস্টও আমরা ক্লাস শুরু করব। অ্যান্ড এই সমস্ত ক্লাসগুলোর পিডিএফ তোমাদের পেড গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? তো অনেক পড়তে হবে, এমটিএস এ অনেক নোটস। তো অ্যান্সার কি হয়েছে? উত্তরপ্রদেশ। তার সাথে মনে রাখবে পলিমাটি বা পলিমৃত্তিকা উত্তরের সমভূমি বা নর্দার্ন প্লেন এবং নদী উপত্যকা বিস্তৃত ভারতের মোট এলাকা প্রায় 40% জুড়ে রয়েছে। তো ভারতের সবচেয়ে বেশি মৃত্তিকা রয়েছে পলিমৃত্তিকা, টোটাল এলাকার 40% জুড়ে। মেনলি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তরের সমভূমি অঞ্চলে এটা দেখতে পাওয়া যায়। তার সাথে মনে রাখবে ভুট্টা একটি ফসল যা খাদ্য এবং পশুখাদ্য উভয় হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি খারিফ ফসল যার জন্য 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা প্রয়োজন এবং এটি পুরানো পলিমাটিতে ভালো বেড়ে ওঠে। মহাত্মা গান্ধী সম্পর্কে কোন স্টেটমেন্টটি ভুল? বলো, মহাত্মা গান্ধী সম্পর্কে কোন স্টেটমেন্টটি ভুল? 1930 সালে ডান্ডি লবণ সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, 1910 সালে চাম্পারনের সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন এবং মহাত্মা গান্ধী 1869 সালে পোরবন্দরে জন্মগ্রহণ করেছিলেন। তো এটা তো ইজিলি সবাই পারবে। চাম্পারনের সত্যাগ্রহ কবে হয়েছিল? তো অ্যান্সার সবাই জানো যে 1910 সালে তো হয়নি, হয়েছিল কবে? 1917-তে। তো সবার প্রথম দেখো মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী 1869 সালে 2 অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মদিন আমরা গান্ধী জয়ন্তী হিসেবে পালন করি এবং তিনি ব্রিটিশদের বিরুদ্ধে ভারতে অহিংস আন্দোলনে সফল নেতৃত্ব দিয়েছিলেন। গান্ধীজি মনে রাখবে 46 বছর বয়সে 1951 সালের জানুয়ারি মাসে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। 1917 সালে নীল চাষিদের সমস্যায় প্রথম চাম্পারন সত্যাগ্রহ ভারতীয় আন্দোলনে উত্থাপিত করেছিল। দেখো এটা 2023 সালের প্রশ্ন, 2022 সালে এটা দিয়েছিল যে চাম্পারনের সত্যাগ্রহ কবে হয়েছিল? 1917। তো এটাই তো প্রিভিয়াস ইয়ার থেকে কমন, ইজিলি তোমরা এগুলো অ্যান্সার করে দিতে পারো। তো প্রিভিয়াস ইয়ার মাস্ট সবাইকে বলে রাখি, যারা প্রথম প্রিপারেশন করছো তোমাদের তো পড়তেই হবে। এরপর দেখো 1918 সালে মহাত্মা গান্ধী গুজরাটের খেদা জেলায় কৃষকদের সমর্থনে একটি সত্যাগ্রহ আন্দোলনও করেছিলেন। পরবর্তী প্রশ্ন অ্যান্সার করবো, আমি একটু জল খেয়ে নিই। তৃতীয় খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন বিশ্ববিদ্যালয় প্রথম স্থান অর্জন করেছে? স্যার সিএইচএসএল না, সিএইচএসএল এর কোনো ব্যাচ নেই, সিএইচএসএল এর কোনো নোটস তৈরি করা হয়নি, বাট যদি টাইম পাই ইউটিউবে তোমাদের ফ্রি ক্লাস করিয়ে দেবো এসএসসি সিএইচএসএল এর। ওকে, অ্যান্সার হয়ে যাচ্ছে কি? অ্যান্সার হয়েছে অপশন বি, পাঞ্জাব বিশ্ববিদ্যালয়। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস মনে রাখবে প্রথম 2020 উড়িষ্যা, দ্বিতীয় 2021-22 কর্ণাটক হোস্ট করেছিল, তৃতীয় উত্তরপ্রদেশে বারাণসী। এবং খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস তৃতীয় সংস্করণের সর্বোচ্চ পদক জিতেছিল পাঞ্জাব বিশ্ববিদ্যালয়। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় 26টা গোল্ড, 17টা সিলভার, 26টা ব্রোঞ্জ সহ 69 টোটাল পদক জিতেছিল। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণের ম্যাসকটের নাম হচ্ছে জিতু, এটাও তোমাদের পরীক্ষায় এসছে। অ্যান্ড চতুর্থ খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2024 এটা উত্তর পূর্ব ভারতে অনুষ্ঠিত হয়েছে, মানে হচ্ছে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, সিকিম রাজ্যের উত্তর পূর্ব রাজ্যগুলি টোটাল 18টা বিভিন্ন ভেন্যুতে প্রতিযোগিতাটা হয়েছে। চণ্ডীগড় বিশ্ববিদ্যালয় খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2024-এর পদক তালিকায় শীর্ষস্থান অধিকার করেছে, 32 গোল্ড, 18 সিলভার, 21 ব্রোঞ্জ সহ টোটাল 71। তো এই বছর পরীক্ষায় এটা আসার চান্স সবচেয়ে বেশি, ঠিক আছে। অ্যান্ড খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম চতুর্থ সংস্করণের ম্যাসকটের নাম হচ্ছে অষ্টলক্ষ্মী। ওকে, অলরেডি এগুলো তোমাদের চলে এসছে আর এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। কে আইনের শাসন বা রুল অফ ল ধারণাটি উত্থাপন করা হয়েছে? আচ্ছা বলো, রুল অফ ল কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? বারবার পরীক্ষায় আসে, তো ব্রিটেনের বা ইউকের সংবিধান থেকে নেওয়া হয়েছিল। তো এটা কে, এই ধারণাটি সবার প্রথম উত্থাপন কে করেছিলেন? A V Dicey. তো আইন শাসন বা রুল অফ ল হলো যে কোনো গণতন্ত্র বা ডেমোক্রেসি এর ভিত্তি, যার অর্থ হলো কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়। এবং এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ইউকে বা তোমাদের ব্রিটেন বা যুক্তরাজ্যের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এসিএফ গ্র্যান্ডমাস্টার ড্যাশকে বর্ষসেরা খেলোয়াড় পুরস্কার প্রদান করেছে, যিনি 2700 ইলো রেটিং ভাঙার জন্য শুধুমাত্র ষষ্ঠ ভারতীয় এবং 2700 এর উপরে রেটিং পাওয়া দেশের সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার। এই যে দেখতে পাচ্ছ এলো রেটিং, এই শব্দটি কোন স্পোর্টসের সাথে যুক্ত? চেস বা দাবা। এটাও তোমাদের এমটিএস পরীক্ষায় 2024-এ এসেছে। ওকে, তো একটু স্মার্ট ভাবে পড়াশোনা করবে। অ্যান্সার কি হয়েছে? ডি গুকেশ। তার সাথে মনে রাখবে ডি গুকেশ chess.com এ 2023-এর জুনিয়র স্পিড অনলাইন দাবা এবং 2024-এর চেস চ্যাম্পিয়নশিপও জিতেছে। তার সাথে মনে রাখবে ডি গুকেশ মাত্র 17 বছর বয়সে FIDE candidates chess tournament 2024 জিতে ইতিহাস তৈরি করেছেন। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছানো সর্বকনিষ্ঠ খেলোয়াড় হয়ে উঠেছেন তিনি। স্বাধীনতার পর ড্যাশ বন্দরটি তৈরি করা হয়েছিল যাতে মুম্বাই বন্দরের উপর বাণিজ্যের বোঝা কম করা যায়। কি হয়ে যাবে এখানে অ্যান্সার?
তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন এ, কান্ডালা। এর সাথে মনে রাখবে গুজরাট রাজ্যে কান্ডালা বন্দর অবস্থিত। দীনদয়াল বন্দর গুজরাটের কান্ডালাতে অবস্থিত একটি জোয়ার বন্দর বা টাইডাল পোর্ট। ভারতের প্রধান পূর্ব উপকূলের বন্দর হচ্ছে চেন্নাই, কলকাতা, হলদিয়া, তুতিকোরিন, এন্নোর, পারাদ্বীপ এবং বিশাখাপত্তনম পোর্ট। এগুলো হচ্ছে পূর্ব উপকূলের। অ্যান্ড বিশাখাপত্তনম যে পোর্ট, যেটা অপশন ডি তে রয়েছে, এটি হচ্ছে সবচেয়ে গভীরতম স্থলবেষ্টিত এবং সুসংরক্ষিত বন্দর, যা পূর্ব উপকূলের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় সঙ্গীতজ্ঞের নামে মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস রাজ্য 1984 সালে 20 এপ্রিলকে তার নামে একটি দিবস হিসেবে ঘোষণা করেছিল? তো তিনি হলেন কে? তিনি হলেন আমজাদ আলী খান। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। আমজাদ আলী খান একজন স্বনামধন্য ভারতীয় সারদ বাদক, তার সাথে তিনি শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞের সাথেও সম্পর্কিত। আমজাদ আলী খানের জন্ম এক স্বনামধন্য সঙ্গীত পরিবারে। 1960-এর দশক থেকে তিনি আন্তর্জাতিক স্তরে সঙ্গীত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। 2001 সালে তাকে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মবিভূষণে ভূষিত হয়। বহুকাল পর একটি সহজ প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন কে? বলে দাও প্রত্যেকে, অ্যান্ড তাড়াতাড়ি একটু করে লাইকও করে দিও, একটাও লাইকও দেখাচ্ছে না ইউটিউবে, যে কি হয়েছে ভগবান জানে, কতজন অনলাইন রয়েছে সেটাও দেখাচ্ছে না। আচ্ছা 30-40 জন রয়েছে যত সম্ভব দেখাচ্ছে, তো যতজন রয়েছে একটু লাইক করে দিও। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি এটার প্রতিষ্ঠাতার কৃতিত্ব দেওয়া হয় গোপাল কৃষ্ণ গোখলেকে। 1905 সালে 12ই জুন মহারাষ্ট্রের পুনেতে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এখান থেকে 3-4টে প্রশ্ন তৈরি হয়। সবার প্রথম কোন সালে, কোথায় এবং কে, এই তিনটে প্রশ্ন তো বারবার আসে পরীক্ষায়। তার সাথে একজন নরমপন্থী নেতার নাম বলো, সেটা হয়ে যাচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। মহাত্মা গান্ধীর পলিটিক্যাল গুরু বা রাজনৈতিক গুরু, সেটা হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাবে। তার সাথে মনে রাখবে গোপাল কৃষ্ণ গোখলের পরামর্শে গান্ধীজি এক বছর ব্রিটিশ ভারতে ঘুরে বেড়ান এবং দেশ এবং লোকেদের সম্পর্কে জানতে পারেন। নিম্নলিখিত কোন বছর বাল্য বিবাহ প্রতিরোধ আইন পাস হয়? এই প্রশ্নটা প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছর। অ্যান্সার কি হয়ে যাবে? 1929। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে বাল্য বিবাহ নিরোধ আইন পাস হয়েছিল 1929, এটা 24-এও এসছে, ঠিক আছে। হিন্দু বিধবাদের বিভিন্ন প্রকারের মধ্যে একটি কুমারী এবং তার প্রেমিকের স্বেচ্ছায় মিলনের সাথে জড়িতকে বলা হয় গান্ধর্ব বিবাহ। হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন এটা প্রণীত হয়েছিল 1856 সালে।
হিন্দু সাকসেশন অ্যাক্ট বা হিন্দু উত্তরাধিকার আইন 1956 সালে ভারতের আদিম শাসন ত্যাগ করেছিল। তো এই রিলেটেড যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে এসএসসির বিভিন্ন পরীক্ষায় সব একসাথে করে দিয়েছি, একটু পড়ে নিও। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন অবস্থার কারণে হাড়ের ব্যথা, অসম বৃদ্ধি এবং নরম এবং দুর্বল হাড় গঠিত হয় যার ফলে হাড়ের বিকৃতি ঘটে? কি হবে? এসএসসি জিডি পুজোর পর শুরু হবে ক্লাস, আর 2022-23-এর প্রিভিয়াস ইয়ার ইউটিউবে করানো আছে, সেগুলো পড়ো। আর পেড ব্যাচ 1 জুলাই থেকে শুরু হচ্ছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? রিকেট। তার সাথে মনে রাখবে ভিটামিন ডি এর অভাবে রিকেট হয়। স্বাস্থ্যকর রোগ প্রতিরোধ পদ্ধতি বা ইমিউন সিস্টেম কম আলোতে দৃষ্টি এবং স্বাস্থ্যকর ত্বকের জন্য ভিটামিন এ এর প্রয়োজন হয়। ভারতে 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যের জনসংখ্যা সর্বনিম্ন? জিওগ্রাফির একটা চ্যাপ্টার যেটা তোমাকে পড়তেই হবে সেটা হচ্ছে 2011 জনগণনা। এখন এসএসসির সমস্ত পরীক্ষা, এমটিএস, জিডি, সিএইচএসএল সব জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে এখান থেকে প্রশ্ন আসে। অ্যান্সার হয়ে যাচ্ছে সিক্কিম। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সিক্কিম রাজ্যে জনসংখ্যা সবচেয়ে কম। 2011 সালের আদমশুমারি অনুসারে দেশের দ্বিতীয় সর্বনিম্ন জনবহুল রাজ্য হচ্ছে মিজোরাম। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি হচ্ছে লাক্ষাদ্বীপ। প্রত্যেকটা এসএসসির কোনো না কোনো পরীক্ষায় এসেছে। 1975 সালে মুক্তিপ্রাপ্ত বিখ্যাত চলচ্চিত্র শোলে সঙ্গীত পরিচালক কে ছিলেন? অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাচ্ছে আর ডি বর্মন। তার সাথে মনে রাখবে সঙ্গীতজ্ঞ আর ডি বর্মন পঞ্চমদা নামেও পরিচিত। লাস্ট প্রশ্নে চলে আসছি, ক্যাওইটস এবং বাকমিনাস্টার ফুলারিন এবং গ্রাফিন এগুলোই কোন মৌলের সাথে সম্পর্কিত? তোমরা সবাই জানো এগুলো সব হচ্ছে কার্বনের রূপভেদ। তো কার্বন একটি অধাতু বা নন মেটাল যা বিভিন্ন রূপে পাওয়া যায়, অ্যান্ড কার্বনের পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার হচ্ছে 6। কার্বনের যদি বলা হয় ইলেকট্রন কনফিগারেশন করতে তাহলে 2, 4 এটা হয়ে যাচ্ছে কার্বনের ইলেকট্রন কনফিগারেশন, যেটা আসবে পরীক্ষায় সেরকমভাবে অ্যান্সার করে চলে আসবে। ওকে, তো আউট অফ 25 কোশ্চেন্স টার্গেট তো তোমাকে রাখতে হবে 20 প্লাস, বাট এখন আমি তোমাদের বলে রাখছি 18 প্লাস তো মিনিমাম তোমাকে পেতেই হবে, না হলে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে পারবে না। তো খুব ভালোভাবে পড়ো, তাড়াতাড়ি লাইক করে দিও, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে শেয়ার করে নিও। অ্যান্ড এগেন আমাদের একটা চ্যাপ্টার সরি আমাদের একটা SSC MTS এর জিকে ব্যাচ আছে, অ্যাডমিশন ফিস সবার জন্য 499, ওয়ান টাইম পেমেন্ট করতে হবে।
ভ্যালিডিটি যতদিন না তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে ততদিন পর্যন্ত। টার্গেট স্টুডেন্ট হচ্ছে আমাদের যারা প্রথম প্রিপারেশন শুরু করেছো এবং যাদের শেষ বয়স, এটাই লাস্ট চান্স, তারা অ্যাডমিশনের জন্য এখানে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো। এখানে জিকের ফুল সিলেবাস উইথ পিডিএফ তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। টোটাল 12,000 প্লাস কোশ্চেন্স তোমাদের এখানে নোটস প্রোভাইড করা হবে। এখানে দেখো SSC MTS 2019, 2020, 2021, 2022, 2023 যেটা করাচ্ছি এবং 2024-এর নোটসও দেওয়া শুরু হয়ে গেছে। তো এগুলো সব নোটস তোমাদের প্রোভাইড করা হবে উইথ এক্সট্রা ডিটেলস। তার সাথে পরীক্ষার আগে 10টা ফুল লেন্থ জিকে মক টেস্টও নিয়ে নেবো। অ্যান্ড এখন যে ক্লাসগুলো চলছে সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ সিলেক্টিভ নোটস, তো এটাও তোমাকে পড়তে হবে। অ্যান্ড ইতিহাস কমপ্লিট হয়ে গেছে, জিওগ্রাফি ক্লাস শুরু হবে, কনস্টিটিউশন কমপ্লিট হয়ে গেছে, ইকোনমিক্স কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্যাটিক জিকে ক্লাস চলছে। স্ট্যাটিক জিকে শেষ হলে জিওগ্রাফি শুরু হবে, তারপর জেনারেল সায়েন্স এবং সবার লাস্টে কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস তোমাদের প্রোভাইড করা হবে। তো thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো অ্যান্ড খুব ভালোভাবে পড়তে থাকো।